নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী মে মাস সিংহরাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। সিংহরাশির জাতক বা জাতিকারা মে মাসে নানান ওঠাপড়ার মধ্যে দিয়ে সময় কাটাবেন। এই মাসে জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলিতে আপনাকে মনোনিবেশ করতে হবে। এই মাসে স্বাস্থ্যের দিকে একটু ওঠাপড়া লেগে থাকবে, তাই সময় থাকতে সমস্ত সমস্যার মোকাবিলা করার পরামর্শ দেওয়া হচ্ছে এই রাশির জাতক বা জাতিকাদের। তবে ব্যবসায় লাভ হবে এবং চাকরিতে পরিস্থিতি আপনার পক্ষেই থাকবে। প্রেম জীবনের জন্য এই মাসটি অনুকূল এবং দাম্পত্য জীবন আপনার ভালোই কাটবে। কেরিয়ারের দিক দিয়ে সিংহরাশির জাতক বা জাতিকাদের মে মাসটি অনুকূল। চাকরিজীবীরা পছন্দমতো স্থানে বদলির সংবাদ পেতে পারেন। চাকরি পরিবর্তনের চেষ্টা করে থাকলে ভালো প্রস্তাব পেতে পারেন। এই মাসে অর্থলাভের প্রবল যোগ রয়েছে। সরকারি চাকরিজীবীদের অর্থলাভের যোগ রয়েছে এবং চাকরিজীবীদের পদোন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য এই মাসটি অনুকূল। এই মাসে আপনার ব্যবসা আরও মজবুত হবে। বিদেশি যোগাযোগের মাধ্যমে ব্যবসা সম্প্রসারণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই মাসে ধীরগতিতে উন্নতির শীর্ষে পৌঁছাবে এই রাশির জাতক বা জাতিকারা। মে মাসে আর্থিক জীবনে একটু ওঠাপড়া লেগে থাকবে এবং আর্থিক চ্যালেঞ্জ বজায় থাকবে। স্বাস্থ্য সমস্যার কারণে আপনার ব্যয় হতে পারে। অন্যদিকে চাকরিজীবী জাতক বা জাতিকারা এই মাসে ভালো অর্থ লাভ করতে পারবেন। সরকারি ধন লাভের আপনাদের যোগ রয়েছে। সরকারি চাকরিজীবীরা কোনো মুনাফা অর্জন করতে পারেন। ব্যবসায়ীরা ব্যবসায় ভালো ধন লাভ করবেন। চুরির মামলা হতে পারে এমন কোনো কাজ এই মাসে ভুলেও করবেন না। এই মাসে আপনাদের মান সম্মান বৃদ্ধি পাবে। মে মাসে স্বাস্থ্য জীবনে নানান ওঠাপড়া লেগে থাকবে। হজমের সমস্যা দেখা দিতে পারে এবং পেটের রোগ হতে পারে। এই মাসে আপনারা একটু সাবধানে গাড়ি চালান, কারণ দুর্ঘটনা ঘটার যোগ রয়েছে। প্রেম জীবনে পারস্পরিক সামঞ্জস্য আপনাদের বজায় থাকবে এবং একে অপরের গুরুত্ব বুঝতে পারবেন। অন্যদিকে দাম্পত্য জীবনেও ভালো সামঞ্জস্য বজায় থাকবে। তবে এই মাসে একটু ভেবেচিন্তে কথা বলুন। মে মাসে পারিবারিক জীবনে বিস্তর ওঠাপড়া লেগে থাকবে। পরিবারের সদস্য ও আত্মীয়দের মধ্যে বিবাদ বাঁধতে পারে। এর ফলে পারিবারিক শান্তি বিঘ্নিত হবে। তবে ভাই বোনের সঙ্গে আপনার সম্পর্ক ভালোই থাকবে। সিংহরাশির জাতক বা জাতিকারা মে মাসে প্রতিদিন কুকুরকে খেতে দিন। এতে করে আপনার জীবনে আসা সমস্ত বাধা খুব সহজেই দূর হবে।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।